শুরুতেই আপনি গুগলে গিয়ে সার্চ করবেন ল্যান্ড লিখে, তারপর যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। এখানে লেখা আছে ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর আপনি দেখতে পারবেন সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান। সার্ভে খতিয়ান মানে হচ্ছে বিআরএস খতিয়ান, এস এ খতিয়ান, এস এ অর্থাৎ আর ওয়ার খতিয়ান, আর হচ্ছে সিএস খতিয়ান। সার্ভে খতিয়ানে যদি যান এগুলো পাবেন। আর নামজারি খতিয়ানে যদি যান তাহলে আপনি পাবেন হচ্ছে যে খারিজি খতিয়ানগুলো যেগুলো আছে সেগুলো। আমি মূলত দেখব যে বিআরএস খতিয়ান, সেজন্য আমি চলে গেলাম সার্ভে খতিয়ানে। যাওয়ার পর ময়মনসিংহ বিভাগ দিবেন, আমি তারপর জেলা, আমি আমার জেলা শেরপুর সিলেক্ট করলাম। তারপর সিলেক্টেড করবেন আপনি থানা বা উপজেলা, থানা দিলাম নকলা, বিএস খতিয়ান অর্থাৎ বিআরএস, আমি বিএসএ ক্লিক করাম। ক্লিক করার পর এইখানে আপনার মৌজা, মৌজার নাম দিতে পারেন অথবা জেল নাম্বার দিলেও চলবে। এখন আমি আমার কাছে খতিয়ান নাম্বার নেই, আমি দাগ নাম্বার দিয়ে সার্চ করব যে ওই দাগে কত নাম্বার খতিয়ান হয়েছে বা ওই দাগে কার নামে জমিটা রেকর্ড হয়েছে। সেজন্য আমি অধিকতর অনুসন্ধানে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দাগ নাম্বার, আপনি আপনার দাগ নাম্বারটি দিবেন। আমি আমার দাগ নাম্বারটি দিলাম ষোলোশো বিশ। দেওয়ার পর খুঁজুন অপশনে গিয়ে খুঁজুনে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন নয়শো বাহাত্তর খতিয়ান এবং নামগুলো চলে আসছে। আপনি এখানে যদি ডাবল ক্লিক করেন তাহলে উপর দিকে যে গিয়ে যেতে পারেন, দেখতে পারবেন খতিয়ান নং নয়শো বাহাত্তর, জমির পরিমাণ দেওয়া আছে, মালিকের নাম দেওয়া আছে, দাগ নাম্বার, সবগুলো দাগ নাম্বার দেওয়া আছে। এখানে আপনি এই যে মালিকের নামগুলো যে দেওয়া আছে এগুলো কিন্তু সবগুলো মালিকের নাম আসে নাই। সবগুলো মালিকের নাম আসার জন্য আপনাকে কী করতে হবে, এই খতিয়ানের যে পেমেন্ট সেই পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার জন্য আপনি ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে গিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করতে গেলে এই যে ঝুড়িতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার এই সার্টিফাইড কপি, সার্টিফাইড কপি মানে হচ্ছে যে এই আমরা আপনার জেলা প্রশাসকের কার্যালয় থেকে আপনাকে ওই সইমোহরি পর্চা বলে আমরা যেটা জানি সেটা আপনাকে ডাকযোগের মাধ্যমে পাঠাবে। আর অনলাইন কপি মানে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট যে পর্চাটা নিতে চাচ্ছেন অনলাইন থেকে ডাউনলোড হবে। আমি অনলাইন কপিতে ক্লিক করলাম, তারপর এখানে টিক মার্ক করে চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পর আপনাকে বলবে লগ ইন করার জন্য। আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে আপনি রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার নামটি দিয়ে দিবেন, তারপর আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। এখানে লক্ষ্য করবেন প্লাস ডাবল এইট জিরো দেওয়া আছে, জিরো দেওয়ার দরকার নেই, শুধু নাম্বারটি তুলবেন আপনি আপনার নাম্বারটি জিরো বাদ দিয়ে ওয়ান সেভেন। নাম্বারটি দেওয়ার পর এখানে ক্যাপচা দেওয়া আছে, ক্যাপচাটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে ক্যাপচাটা যেভাবে দেওয়া আছে হুবহু সেভাবে দিবেন। ছোটো ছোটো হাতের অক্ষরগুলো ছোটো হাতে দিবেন আর বড় হাতের অক্ষরগুলো যেগুলো আছে সেগুলো বড় হাতে দিবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, আপনি ওটিপি কোডটা দিবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার আগে অবশ্যই আপনি এই লেখাগুলো পড়ে নেবেন। দেওয়ার পর এরকমটা আসবে, তারপর আপনি পাসওয়ার্ড হালনাগাদ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন সার্ভার ডাউন, তাই নিচ্ছে না। যদি সার্ভার ফ্রি থাকে তাহলে এখান থেকে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনি আপনার পর্চাটা ডাউনলোড করতে পারবেন।